যে কোনো সময় উল্টে যেতে পারে পৃথিবীর চুম্বক মেরু। আর পৃথিবীর চুম্বক মেরু উল্টে গেলে উল্টে যাবে পৃথিবীর দিকও। ফলে সূর্য উদিত হবে পৃথিবীর পশ্চিম দিক থেকে। কয়েক বছর ধরে এমন সংকেত দিয়ে আসছেন গবেষকরা। যদি সত্যি সত্যি পৃথিবীর চুম্বক মেরু পাল্টে যায়, তাহলে পৃথিবীর থাকা প্রাণীদের কি হবে এবং পৃথিবীর কি হবে, আজকের এই ভিডিওতে থাকছে বিস্তারিত। চুম্বক ক্ষেত্র পাল্টে গেলে কি হবে এবং কি ক্ষতি হবে এটা জানার আগে আমাদেরকে প্রথমে বুঝতে হবে আসলে চুম্বক ক্ষেত্রটা কি। পৃথিবীর চারপাশে এক ধরনের অদৃশ্য চুম্বক ক্ষেত্র আছে যা পৃথিবীকে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে। মূলত পৃথিবীর ভূগর্ভে থাকা গলিত লোহার ঘূর্ণনের কারণে এই চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়। পৃথিবীর এই চুম্বক শক্তি সূর্য থেকে আসা বিকিরিত তেজস্ক্রিয় রশ্মির ইলেকট্রনকে পৃথিবী থেকে দূরে ঠেলে দেয় এবং পৃথিবীকে রক্ষা করে। এই কারণে আমরা পৃথিবীর উত্তর এবং দক্ষিণ আকাশে সবসময় অরোরা দেখতে পাই। এছাড়াও আমাদের নিত্য প্রয়োজনীয় চলাচলের জন্য সকল কাজকর্মে এই চুম্বক ক্ষেত্রের কার্যক্রম অপরিসীম। প্রাণীদের হাঁটা চলা, আকাশে বিমান চলাচল, পানিতে নৌকা চলাচল থেকে শুরু করে পৃথিবীর যত কার্যক্রম আছে সব কিছুতেই রয়েছে এই চুম্বক ক্ষেত্রের ব্যবহার। পৃথিবী তার নিজ কক্ষপথে 24 ঘন্টায় একবার করে ঘুরছে, ফলে পৃথিবীর ভূগর্ভে থাকা গলিত লোহাগুলোও একসাথে ঘুরতেছে। এই ঘূর্ণনের সময় চুম্বক ক্ষেত্র প্রায় দিক পরিবর্তন করে, কিন্তু এটা অতি সামান্য যা আমরা ধরতে পারি না। গবেষকরা বিলুপ্ত প্রাণীদের ফসিলের পরীক্ষা করে দেখেন যে গড়ে 2 থেকে 3 লক্ষ বছর পর পর পৃথিবীর চুম্বক মেরু পুরোপুরি উল্টে যায়। আর যখন যখন পৃথিবীর এই চুম্বক ক্ষেত্রটি পাল্টে গেছে তখন তখন এই পৃথিবীর উপর নেমে এসেছে কেয়ামত। সেই সময়ে থাকা পৃথিবীর সকল প্রাণীগুলো বিলুপ্ত হয়ে গেছে। এই ঘটনাকে বলা হয় ম্যাস এক্সটিংশন। এর কারণ হচ্ছে চুম্বক ক্ষেত্র উল্টে যাওয়ার সময় প্রায় 90% পর্যন্ত ড্যামেজ হয়ে যায়। সূর্যের ক্ষতিকারক রশ্মি এবং মহাকাশের তীব্র রেডিয়েশনের কারণে পৃথিবীতে থাকা প্রায় বেশিরভাগ প্রাণীই বিলুপ্ত হয়ে যায়। সর্বশেষ চুম্বক মেরু উল্টে গিয়েছিল 7,80,000 বছর আগে, অর্থাৎ আমরা নির্ধারিত সময় থেকে অনেকখানি এগিয়ে গিয়েছি। বিজ্ঞানীরা ধারণা করছেন যে কোনো সময় পৃথিবীর চুম্বক মেরু উল্টে যেতে পারে, কারণ 1880 সালের পর থেকে পৃথিবীর চুম্বক মেরু অস্বাভাবিক হারে দুর্বল হয়ে গেছে। তাই যে কোনো সময় পৃথিবীর চুম্বক মেরু উল্টে যাবে। একবার যদি পৃথিবীর চুম্বক মেরু পাল্টে যায় তখন পৃথিবীর দিকও পাল্টে যাবে। পৃথিবীর উত্তর হয়ে যাবে দক্ষিণ, দক্ষিণ হয়ে যাবে উত্তর। তখন সূর্য উদিত হবে পৃথিবীর পশ্চিম দিকে। চুম্বক ক্ষেত্র দুর্বল হওয়ার কারণে পৃথিবীর উপর অনেক বড় প্রভাব পড়বে। পৃথিবীতে ঘন ঘন দেখা যাবে প্রাকৃতিক দুর্যোগ।
ভূমিধস থেকে শুরু করে আগ্নেয়গিরি পর্যন্ত বড় বড় দুর্যোগ দেখা যাবে যে কোনো সময়, যা পৃথিবীকে পুরো তছনছ করে দিবে। পৃথিবীতে আর কোনো প্রাণীর অস্তিত্ব থাকবে না। পৃথিবীতে মানব জাতি ধ্বংস হওয়ার আগে চলে যাবে এক অন্ধকার যুগে, কারণ ভূপৃষ্ঠের আকর্ষণ শক্তি কমে যাওয়ার কারণে পৃথিবীর সকল সরঞ্জাম নষ্ট হয়ে যাবে। ভূপৃষ্ঠ থেকে প্রত্যেকটা আসবাবপত্র ভূপৃষ্ঠ থেকে মহাকাশের দিকে উড়ে যাবে, কারণ তখন পৃথিবীর কোনো আকর্ষণ শক্তি থাকবে না। বলতে গেলে মানুষ সহ পৃথিবীর সকল প্রাণী এবং আসবাবপত্র আকাশের দিকে উড়ে যাবে। বিজ্ঞানীরা পৃথিবীর চুম্বক মেরু পাল্টে গেলে কি ঘটবে এটার ব্যাখ্যা দিতে পারলেও এটার সমাধান কি এখনও বিজ্ঞানীরা বের করতে পারেনি। বিজ্ঞানীদের গবেষণার পাওয়া ফলাফলের ভিত্তিতে অনেক কোরআনের আলেমরা বলতে চাইছেন যে এটাই হচ্ছে কোরআনের বাণী সেই কেয়ামত, যেদিন পৃথিবীতে সূর্য উদিত হবে পশ্চিম দিক থেকে।